অভিনব কায়দায় এবার প্রতারণার শিকার ময়নার বেশ কিছু পরিবার। প্রথমে মোটা অঙ্কের টাকা লোনের টোপ, আর সেই টাকা পেতে ছোট অঙ্কের লোনের ব্যবস্থা করে দেওয়া, ব্যাংকের সিবিল বাড়ানোর লোভ দেখিয়ে সেই টাকা আত্মসাৎ। অভিযোগ পেয়ে অভিযুক্ত প্রতারক শুভেন্দু মিশ্রকে গ্রেপ্তার করেছে ময়না থানার পুলিশ। শুরু রাজনৈতিক তরজা। ইনি পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বাসিন্দা শুভেন্দু মিশ্র, পেশায় পুরোহিত। পূজার্চনা করে ধর্মকর্ম করা যার কাজ, তিনিই কিনা দীর্ঘদিন ধরে লোক ঠকিয়ে বেড়াচ্ছিলেন। ময়নার একাধিক বাসিন্দাদের অভিযোগ, বিভিন্ন ফাইন্যান্স ব্যাংক থেকে বেশি টাকার লোনের টোপ দিয়ে আর্থিক প্রতারণার শিকার হয়েছেন তারা, স্থানীয় সূত্রে জানা গেছে। আর এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতারা যেমন বলছেন বারে বারে এই বিষয়ে আমরা সচেতন করছি, প্রচার করছি, তদুপরি গ্রামের মহিলারা এইভাবে বারে বারে প্রতারণার শিকার হচ্ছেন। পাল্টা বিজেপির বক্তব্য, তৃণমূল কংগ্রেসের সময়কালে বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে তাদের মদতেই।
অভিযোগ বলতে এই টাকাটা কমপ্লিট করে দিলে সবথেকে ভালো হয়, কারণ যেহেতু আমরা গরিব মানুষ, অতটা টাকা দিতে পারবো না। আর লোনের টাকাটাই। আর কাকু আমাদেরকে বলেছিল যে ছোটোখাটো আমাদেরকে লোন করে দে, তার জন্য তোমাকে আমি বড়ো লোন ধরুন করে দেবো, কারণ বড়ো লোনটা আমার করা খুবই দরকার ছিল আমার বাড়ি ঘর করার জন্য। তার জন্য আমি কাকুকে টাকাটা করে দিয়েছিলাম, হাতেই ক্যাশটা, মানে ব্যাংকে থেকে তুলে হাতেই ক্যাশটা দিয়েছিলাম। তারপরে তো কাকু নিখোঁজ হয়ে গেছে, আর কোনো জামালা খোঁজ কিছুই নেই। শুভেন্দু মিশ্র, কোনো খোঁজ নেই, কিছু নেই। বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে দু তিনবার গিয়েছিলাম, তার স্ত্রী বলছে আমি জানি না কোথায় গিয়েছে। কীভাবে জানতে বলতে এখানে আমার বাপের বাড়ি, তো মা ফোন করে বলেছে এরকমই নিখোঁজ হয়ে গেছে, টাকা আর দেবে না। তার জন্য সবাইয়ের সাথে যোগাযোগ করেই এই মানে কেস কাচারি সব কিছুটাই হলো।
তার তাদের একটা গ্যাং আছে, শুধু ও একা নয়, ওই গ্যাং আছে। একজন গিয়ে আগে বোঝাবে, তারপরে আরেকজন গিয়ে কিছু আবার একটু বোঝাবে, তারপরে গিয়ে টাকাটা কিভাবে বের করতে হবে তারা কিন্তু এটা জানে। তাদের অ্যাকাউন্ট থেকে টাকাগুলোকে নিয়ে তারা আত্মসাৎ করা আত্মসাৎ করছে। শুধু এটা এক জায়গায় নয়, এটা একটা ধরা পড়েছে, এটা আমাদের কানাঘুষা খবর, কিন্তু সব প্রায় অনেক দিন ধরে চলছে এটা। কিন্তু আজকে আজকে এটা ভালো, প্রশাসন এটা ভালো কাজ করেছে, মানুষ প্রতিবাদ করেছে, মানে প্রশাসনকে জানিয়েছে। আমি বলছি এলাকার মানুষেরা যদি সব প্রশাসনকে জানায়, প্রশাসন কিন্তু টোটাল তৎপর আছে। আমরাও সহযোগিতা করার জন্য দু হাত হাত বাড়িয়ে রেখেছি, যে কোনোভাবে আমরা সহযোগিতা করব। ওই প্রতারকদেরকে ধরে যাতে আইনের আওতায় ফেলানো যায় তার জন্য আমাদেরও চেষ্টা আছে, আমরাও চালাচ্ছি।
যে এই সরকারটা অর্থাৎ তৃণমূলের সরকারটা দুর্নীতিবাজদের, দুষ্কৃতিবাজদের বাঁচানোর সরকার। প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন তাদেরকে বলবো, আপনারা আর ঘুমিয়ে থাকবেন না। পশ্চিমবঙ্গের মানুষরা প্রতারিত হচ্ছে, তাদেরকে এই শুভেন্দু মিশ্রদের মতো প্রতারকদের কাছ থেকে এবং এই ধান্দাবাজদের কাছ থেকে সাধারণ মানুষদেরকে কিভাবে বাঁচাবেন আপনারা তার পরিকল্পনা করুন। এবং এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিয়ে আর যাতে দ্বিতীয় কোনো ব্যক্তি এই কাজে লিপ্ত হতে না পারে, টাকা তোলার ফাঁদ পাততে না পারে, মানুষকে যাতে প্রতারিত করতে না পারে, সেই সেই ব্যবস্থাটা করুন। কারণ বঞ্চিত বর্তমানের সমাজ এবং সমাজের মানুষেরা কিন্তু নানা দিক থেকে প্রতারিত হচ্ছে।